মাত্র দুই দিন হয়েছে বাড়িটা শুকাইছে, আজকে সারা রাত বৃষ্টি আবার আমার উঠানটা ভরে দিছে। খুবই পছন্দের একটা তরকারি খাসির মাংস রান্না করতেছি এখন। আর এই যে গুঁড়া মাছটা এটা লাড়া দেবো না এখন। আমরাও যেমন চাখর, আমাদের বিল্লিগুলো চাখর, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ।
দেন দেন তাহলে কি শুরু করলো দেখেন।
আসসালামু আলাইকুম।
যার পোলা বাড়িত নাই সেই পোলার বাপে সকাল সকালে আমার জন্য বাজার নিয়ে আসছে। তোমার কে কইছে এগুলো আনতে?
আমার তরকারি লাগবে না সেই জন্য।
লাগবে তো, আপনার ছেলে আসতেছে না। দেখেন সকাল সকালে চাচা বাজার নিয়ে আসছে। গ্রামের শান্তি দেখছেন? কাকা বসবা না? আর ভালো লাগে না, কি করব, নড়াইল ছেড়ে চলে যেতে হবে। দেখেন আজকেও সারা রাত বৃষ্টি, সারা রাত বৃষ্টি। আমার পিছনে দেখেন মাত্র দুই দিন হয়েছে বাড়িটা শুকাইছে, আজকে সারা রাত বৃষ্টি আবার আমার উঠানটা ভরে দিছে। মানে দুই দিন বৃষ্টি হয় একটু, আবার দুই দিন রোদ হয়, রোদ্রে শুকায়, আবার দুই দিন পর বৃষ্টি হয়। মানে কি একটা অবস্থায় আছি, আর ভাল লাগে না, চলে যাবো নড়াইল থেকে। দেখেন পানি আর পানি। চাচা বাজার নিয়ে আসছে, চলেন নাস্তা খেয়ে নিই।
দেখেন আমরা চা খাই, আমাদের বিড়াল কিভাবে চা খায়। হ্যাঁ
ক্যামেরা অন করলে জায়গা।
লাগছে লাগে
দেখেন আমরাও যেমন চাখর, আমাদের বিল্লিগুলো চাখর, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ। এই একটু ছেলে চামচ আছে সবাই খাইতেছে।
দেখেন দেখেন, আরে দেখেন এই বৃষ্টিতে, এই বৃষ্টিতে যদি আমার নানি নাতকুররা চা না খায় তাহলে কি চলে?
ধরো
দেখেন দেখেন,
বৃষ্টির দিন একটু চা খিচুড়ি চলে।
হ্যাঁ বৃষ্টির দিকে, বৃষ্টির দিনে চা হবে না, তা হবে না, তা হবেই না। খালি দেখেন কেমনে চা, হ্যাঁ কেমনে চা খাইতে খালি দেখেন।
ওরা কিন্তু আবার নানি বাসায় ঘুরতে আসছে।
এটা কিন্তু রাখি মিতুর, এই যে নানু বাসায় ঘুরতে এসে এই যে জমিদার।
নবাব সিরাজউদ্দৌলা।
ফকিরুল্লাহ।
আর বাইরে সেই লেভেলের বৃষ্টি হচ্ছে।
অবশ্য চোখ একরকম না কোনো।
হুম, চাতে চিনি হয় নাই লুতুপুতু,
ক্যামেরা আলোটা ক্যামেরা আলোটা খুললে যা।
সমস্যা নাই, দুধ দিছে নিতে চলবো।
হ্যাঁ চিনি হয় নাই।
দুধ দিছেন চলবো চলবো,
হ্যাঁ কি চাটা চাটিটা করতেছে মুখটারে। দেখো দেখো আমার নাতি হয়েছে, দেখো দেখো।
নজর দিয়ে দিব।
আরে আরে আরেকটা তো মোবাইল।
আরেকজন বাইক চালাইবো, বাইক চালাইবো।
কি তোমার খাওয়া শেষ? শুনো এরা কি
ইয়া
হ্যাঁ কেমন অনেক কি করছে
হয়েছে? থাক আর বাইক চালান লাগবে না, আলো থাকলো।
কোন দেখি
আসসালামু আলাইকুম ইয়া খালাল কুন্দুস।
ওগুলো ওগুলো হচ্ছে তোমার নাতিন
এই
লেডি বাইকার
অপেক্ষা করতেছে, এই মাত্র চা খাইছে। এই দাও, এই দাও তোমার নাতিরা চা খায় আমার মতো।
ইয়ো, চা খা শিখে গেছো?
দুধ কিনা দিতে দিতে ফইরে যাবা।
আম্মু দাও
আহারে,
এই আসলে ক্যামেরাটা ধরছে, বন্ধ করো। ঘুরা দিম,
এই সরা, ক্যামেরা বন্ধ হবে না।
সিটকে মিটকে দিমু একটা।
আরে চা খেতে খেতে আমাদের কক্সবাজারের ঢাকাইয়া লোক চলে আসছে। আমরা এখন দেখি আমাদের জন্য কি নিয়ে আসছে।
ওইদিকে বৃষ্টি আছে আব্বু?
কালকে সারাদিন বৃষ্টিতে।
সেই বৃষ্টি এখন কি নিয়ে আসছে
আন করো।
কালকে কইতে কালকে দেখলে বৃষ্টি আসছে না।
দেখি দেখি।
এটা আমার, এটা আমার।
দেন দেন তাহলে কি শুরু করলো মিতু?
দিয়েছে, দিতাম না দুইজন
এই না, তুমি তুমি ওর সাথে এত ঝগড়া করবে না কই দিলাম।
এ রসুনের ওইটা আবার আছে।
ওইখানে দাম কত করে?
রসুন
এই তোমার মেয়েরা ঝগড়া করতেছে।
বোম্বাই মরিচের আম্মু, বোম্বাই মরিচের।
বোম্বাই মরিচ এটা নাকি এটা কি মরিচ আপনি?
আমার রিয়াজি ভালো ভদ্র ভাই বসে রয়েছে।
এটা আচার মশলা কত করে?
এটা আমার আবার ই
ম্যাঙ্গো।
আজকে রান্না হচ্ছে আমাদের চিংড়ি মাছ দিয়ে যে লতি, খুবই পছন্দের একটা তরকারি আমার বিশেষ করে। আর এই যে খাসির মাংস রান্না করতেছি, আপনারা যে খাসিটা দেখছিলেন এটা রাখিবার জন্য বিশেষ করে।
কখনো হয় না আম্মু।
আর এই যে গুঁড়া মাছটা, এটা লাড়া দেবো না, একদম চচ্চড়ি করে ফেলাইছি গুঁড়া মাছ দিয়ে বেগুন দিয়ে আপনার ভাইয়ার জন্য। তো এই ছিল আজকে আমাদের দুপুরের খাবার।